আপনি কি জানেন লিচু খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? ফ্রিজে রেখে দেওয়া ডিম খেলে কোন মারাত্মক রোগ হয়? মহিলারা প্রতি এক মিনিটে প্রায় কতবার চোখের পলক ফেলে? কোন প্রাণীটির হৃৎপিণ্ডের ওজন প্রায় 6 কুইন্টাল? ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় পশু বাঘ? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বাঙালি জাতির প্রথম আবিষ্কৃত যন্ত্রের নাম কি? এ রেডিও, বি তারবিহীন ফোন, সি ইলেকট্রিক ইস্ত্রি, নাকি ডি ঘড়ি? সঠিক উত্তর বি তারবিহীন ফোন। বিশ্বের সবথেকে দামি পেইন্টিং কোনটি? A card player, B cubism, C Mona Lisa, নাকি ডি সালভেটার মুন্ডি? সঠিক উত্তর ডি সালভেটার মুন্ডি। তাজমহল নির্মাণ করতে মোট কত বছর সময় লেগেছিল? এ 18 বছর, বি 20 বছর, সি 22 বছর, নাকি ডি 30 বছর? সঠিক উত্তর সি 22 বছর। ছাত্রছাত্রীদের হোমওয়ার্ক দেওয়া সর্বপ্রথম কোন দেশে চালু হয়? A Italy, B France, C Bharat, নাকি ডি জাপান? সঠিক উত্তর এ ইতালি। একটি ট্রেনের 1 কিলোমিটার যেতে কতটা ডিজেল প্রয়োজন? এ 5 লিটার, বি 10 লিটার, সি 20 লিটার, নাকি ডি 30 লিটার? সঠিক উত্তর এ 5 লিটার। খাওয়ার সময় খাবার কতবার চিবিয়ে খাওয়া উচিত? এ 30 বার, বি 32 বার, সি 40 বার, নাকি ডি 25 বার? সঠিক উত্তর বি 32 বার। ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় পশু বাঘ? A Myanmar, B Africa, C Nepal, নাকি ডি বাংলাদেশ? সঠিক উত্তর ডি বাংলাদেশ। কোন প্রাণীটির হৃৎপিণ্ডের ওজন প্রায় 6 কুইন্টাল? এ জলহস্তি, বি নীলতিমি, সি কচ্ছপ, নাকি ডি হাতি?
সঠিক উত্তর বি নীলতিমি। প্রতিদিন সকালে কি খেলে মানুষের কোনো বড় রোগ হয় না? এ মধু, বি ডিম, সি কলা, নাকি ডি ছোলা? সঠিক উত্তর এ মধু। মহিলারা প্রতি এক মিনিটে প্রায় কতবার চোখের পলক ফেলে? এ 10 বার, বি 15 বার, সি 18 বার, নাকি ডি 25 বার? সঠিক উত্তর সি 18 বার। বেগুনি রঙের টমেটো কোন দেশে পাওয়া যায়? এ ভারতে, বি ইংল্যান্ডে, সি চীনে, নাকি ডি বাংলাদেশে? সঠিক উত্তর বি ইংল্যান্ডে। কোন প্রাণীর স্মৃতিশক্তি মাত্র 1 মিনিটের জন্য কাজ করে? এ বিড়াল, বি খরগোশ, সি মাছ, নাকি ডি ঘোড়া? সঠিক উত্তর সি মাছ। আমাদের শরীরের সবচেয়ে মজবুত পেশিটি কোথায় আছে? এ পায়ে, বি হাতে, সি পেটে, নাকি ডি জিহ্বায়? সঠিক উত্তর ডি জিহ্বায়। কোন গাছের ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত মজবুত হয়? এ নিমের, বি পেয়ারার, সি আমের, নাকি ডি জামের? সঠিক উত্তর এ নিমের। মহাকাশে কোন দেশের সবথেকে বেশি স্যাটেলাইট আছে? এ জাপানের, বি আমেরিকার, সি চীনের, নাকি ডি ভারতের? সঠিক উত্তর বি আমেরিকার। আদার সাথে কি মিশিয়ে লাগালে শরীরের সাদা দাগ দ্রুত দূর হয়? এ খড়ি মাটি, বি লাল মাটি, সি চিনি, নাকি ডি মধু? সঠিক উত্তর বি লাল মাটি। সকালে দাঁত ব্রাশ করার আগে জল খেলে কোন রোগ ভালো হয়? এ হাঁপানি, বি শ্বাসকষ্ট, সি অ্যালার্জি, নাকি ডি বদহজম?
সঠিক উত্তর ডি বদহজম। কোন ফলের রস খেলে ক্যান্সার হয় না? এ কমলা, বি ননি ফল, সি আনারস, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি ননি ফল। কোন খাবার খেলে যে কোনো টেনশন দূর হয়? এ দই, বি দুধ, সি মধু, নাকি ডি কফি? সঠিক উত্তর এ দই। রংধনুর সবার উপরে কোন রং থাকে? এ নীল, বি বেগুনি, সি লাল, নাকি ডি হলুদ? বন্ধুরা, সঠিক উত্তরটি যদি জানা থাকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। কোন মাছ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? এ রুই মাছ, বি ইলিশ মাছ, সি পুঁটি মাছ, নাকি ডি তেলাপিয়া মাছ? সঠিক উত্তর সি পুঁটি মাছ। লিচু খাওয়ার পর কি খেলে মৃত্যু হতে পারে? এ দুধ, বি কলা, সি ডিম, নাকি ডি ঘি? সঠিক উত্তর এ দুধ। পায়ের গোড়ালি ফেটে গেলে কি খেলে দ্রুত ভালো হয়ে যায়? এ কালো জিরা, বি কমলা, সি কাঁচা হলুদ, নাকি ডি কাঁচা রসুন? সঠিক উত্তর সি কাঁচা হলুদ। ফ্রিজে রেখে দেওয়া ডিম খেলে কোন মারাত্মক রোগ হয়? A ulcer, B typhoid, C food poisoning, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর বি এবং সি। বিশেষজ্ঞদের মতে কাঁচা ডিমের মধ্যে থাকা খাদ্যগুণ নষ্ট করে দেয় ফ্রিজের ঠান্ডা। ডিমের মধ্যে বেশ কিছু খনিজ পদার্থ থাকে যা আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। ফ্রিজের ঠান্ডা ওই খনিজ পদার্থকে অকেজো করে দেয়। ডিমের মধ্যে থাকা অ্যাক্টিভ এনজাইম যা ঠান্ডায় নষ্ট হয়ে যায়। ঠান্ডায় ডিম রাখলে তার মধ্যে ব্যাকটেরিয়া সংক্রমণের প্রবণতা বাড়ে। সেই ব্যাকটেরিয়া সংক্রমণে টাইফয়েড হওয়ার আশঙ্কা অনেকটাই বেড়ে যায়। ঠান্ডা ডিমের জন্য গ্যাস্ট্রোএন্টেরাইটিস ও ফুড পয়জনিংয়ের প্রবণতা বেড়ে যায়। বন্ধুরা, আপনারা ভিডিওটি কে কোন কোম্পানির মোবাইল থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কোন পাতার রস খেলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকে?
এ নিম পাতা, বি তুলসী পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি বাসক পাতা? সঠিক উত্তর এ নিম পাতা। মানুষের শরীরে রোজ কত লিটার মূত্র তৈরি হয়? এ 1 litre, B 1.5 litre, C 2 litre, নাকি ডি 2.5 লিটার? সঠিক উত্তর বি 1.5 লিটার। একটি গিরগিটির রং পরিবর্তন করতে কত সময় লাগে? এ 1 minute, B 5 minute, C 3 minute, নাকি ডি 2 মিনিট? সঠিক উত্তর ডি 2 মিনিট। এমন কোন প্রাণী আছে যার কান ও ফুসফুস থাকে না? এ ব্যাঙ, বি পিঁপড়ে, সি সাপ, নাকি ডি কাঁকড়া বিছা? সঠিক উত্তর বি পিঁপড়ে। বন্ধুরা, আপনারা কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।